নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ব্লগটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজ 28 জুন শনিবার, বাড়িতে বিপত্তারিণী মায়ের পুজো, তাই সকাল সকাল উঠে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান সেরে এসেছি। গতকাল রাতে ঠাকুরের বাসন বার করে রেখেছিলাম। ঠাকুরের ভোগটা আগে করে নেব, তারপরে পুজোর কাজে হাত দেব। প্রথমে সুজিটা করে নেব, তারপরে 13টা লুচি করব। ঠাকুরের পুজোর বাজার গতকালই করে নিয়েছিলাম। ঘি, সুজি, ময়দা, তেল, দুধ, বাতাসা সবই আমার আলাদা করে আনা। চলুন ভোগটা আগে করে নিই। সুজিটা প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে রেখে ময়দাটা মেখে নেব। একটা পরিষ্কার ঠাকুরের থালায় ময়দাটা ঢেলে নিয়েছি আর এই তেলে করব। লুচি সুজি করা হয়ে গেছে, বাইরে এলাম, দেখুন বেশ বৃষ্টি পড়ছে। এখন গিয়ে ঠাকুরের আসনটা তৈরি করব। চলুন। এত বছর বিপত্তারিণী মায়ের পুজো মন্দিরে গিয়ে করে এসেছি, কিন্তু এই বছর প্রথম বাড়িতে করছি। বাড়িতে পুজো করার ইচ্ছেটা প্রকাশ করেছেন আমার শাশুড়ি মা, তার ইচ্ছে আমরা বাড়িতে বিপত্তারিণী পুজোটা করি। ঠাকুর মশাইয়ের কাছ থেকে সব কিছু জেনে নিয়েছেন মা, কী কী আনতে হবে, কী কী বাজার করতে হবে। মা আমাকে যেভাবে বলে দিয়েছেন আমি সেভাবেই পুজোর জোগাড়জান্তি করছি। ঠাকুর মশাই বলে দিয়েছেন বিপত্তারিণী পুজোতে 13টা মিষ্টি লাগবে, এছাড়া 5টা মিষ্টি আলাদা করে আনতে বলেছেন, তার সঙ্গে 13টা ফল আর 13টা ভুজি আনতে বলেছেন। পুজোর সামগ্রীর মধ্যে যা যা জোগাড় করতে বলেছেন সেগুলোই রেখেছি। পঞ্চগুড়ি এখানে আছে, পঞ্চগব্য, পঞ্চরত্ন, আসল অঙ্গুরি, পৈতে, গামছা, ঘি, মধু, সাদা চন্দন, লাল চন্দন, ধান, কারতি, লাতক চা। 13টা পান, 13টা সুপুরি, একটা থালায় 13টা নৈবেদ্য সাজাতে বলেছেন ঠাকুরমশাই। চালের উপর থেকে কলাসহ 13টা কুচনো ফল দিয়ে দেবো। এখানে এনেছি 13টা ফল: পেয়ারা, আম, বেদানা, শশা, জামরুল, কলা, শাখালু, সবেদা, আপেল সহ 13 রকম ফল। এই ফল গোটাই ঠাকুরকে দিতে হবে। পুজো হয়ে যাওয়ার পর এই ফল থেকে অর্ধেক অংশ আমাদের জন্য তুলে রাখতে হবে, অর্ধেক অংশ ঠাকুরমশাইকে দিতে হবে। এখানে আছে 13 রকম সবজি, সবই পরিষ্কার জলে ধুয়ে তুলছি।
সর্ষের তেলের সঙ্গে সিঁদুর মিশিয়ে সেই সিঁদুরের ফোঁটা ফলের উপরে দিয়ে দিলাম। 13 গাঁঠের লাল সুতোয় 13টা দুব্ব দিয়ে তাগা তৈরি করে বিপত্তারিণী মায়ের পুজোয় পড়ার নিয়ম আছে। এই তাগা আমি বাজার থেকেই কিনে এনেছি। তার সঙ্গে এনেছি 13টা ফুল। 3, 4, এই 5, 6, 7, এই 8, এই 9, এই 10, 11, 12। এখানে 12টা ফলের কুচনো নৈবেদ্য তৈরি করেছি। কলা নিয়ে 13টা হবে। 13টা ফলের নৈবেদ্য সাজিয়ে দিয়েছি থালার উপরে। বিপত্তারিণী পুজোয় হলুদ, লবণ এবং চালের সেবন করা যায় না। এই দিন নিয়ম, দিনে একবার ময়দার 13খানা লুচি খেতে হবে। আমাদের গোছানো হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো আরম্ভ করে দিয়েছেন। যিনি মা বিপত্তারিণী তিনি মা দুর্গা দুর্গতি নাশিনী। তাই মা দুর্গার ফটোর সামনে ঘট বসিয়ে মা বিপত্তারিণীর পুজো করছেন ঠাকুরমশাই।
পাদুকা যুগলং বিঘ্ননাশায় গণেশায় গণপতয়ে নমো নমঃ। আদিত্যাদি নবগ্রহেভ্যো পাদুকা যুগলাভ্য নমো নমঃ। ইন্দ্রাদি দশদিক্পালভ্যো গণভ্যো নমো নমঃ। দ্বাদশ চক্রভ্যো পাদুকা যুগলং যুগলায় চণ্ডিকায় দক্ষিণা কালিকায় পাদুকা যুগলা যুগলাভ্য তুভ্যং সদা। ওং সর্বযুগলং যুগলাভ্য নমো নমঃ। রশ্মিদেব্যায় পাদুকা যুগলং যুগলাভ্য নমো নমঃ।
পুজো সম্পন্ন করে ব্রতকথা পাঠ করছেন ঠাকুরমশাই।
নমঃ। সর্বেভ্যো দেবেভ্যো নমো নমঃ। পাদুকা যুগলাভ্য নমো নমঃ। সর্বপরিবার নমো নমঃ। বিপত্তারিকা চন্দ্রিকা দক্ষিণভ্য তুভ্যং সদা। অর্ধাধ্বংসু মনোহরম ময়া নিবেদিতাং দক্ষিণা কালিকা ওই পাদুকা যুগলাভ্য নমো নমঃ। সর্বদেবেভ্যো নমঃ, সর্বদেবীভ্যো পাদুকা।
ব্রতকথা শুনলাম, অঞ্জলি দিলাম, খুব ভালোভাবেই পুজো সম্পন্ন হলো আমাদের। ঠাকুরমশাই বললেন কিছুক্ষণ ঘর ফাঁকা রাখতে। চলুন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। অনেক অনেক ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।